আমরা যখন আসলে যে রিফাত অনেক কথাই বলতে গেল কারণ আমরা আসলে যখন অল্প কিছু কথা বলে আমাদের এখন নিজেদের একটা প্রেশার আসলে অল্প কথা বললে আসলে অল্প মানে একটা খণ্ডিত ঘটনা বললে এটা এখন অনেক ধরনের ব্যাখ্যা আসলে আসে এবং কার কন্ট্রিবিউশন বলা হলো কারটা বাদ গেল যখন আমরা ইতিহাস বল বা ওই সময়ের ঘটনা বলি কার নামটা বাদ গেল বা কার নামটা বলা হইলো না বা কারটা বেশি বলা হইলো এটা এখন একটা টেনশনের বিষয় আর কি তো এই জন্য অন্তত আমি আমার জায়গাতে চেষ্টা করি যে আসলে মানে জুলাই নিয়ে ঘটনা আসলে আমি কম বলার চেষ্টা করছি মানে গত আন্দোলন পরবর্তী সময় গত সাত মাসে বিভিন্ন ইন্টারভিউতে কারণ আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আমাদের জায়গা থেকে যারা আমরা এই আন্দোলনে ছিলাম সামনের দিকে আমাদের জায়গা থেকে বা আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার জায়গা থেকে আসলে কথা বলার সময় এখনো আসে নাই তো সেই সময়টা আসলে আরও পরে আসবে আমি মনে করি যখন সব কথা বলা যাবে কারণ অনেক ঘটনা এখানে ঘটছে আবার এটাও সত্য যদি এই সময় আমরা কিছু ঘটনা বলে না রাখি তাহলে এই ঘটনার নানান ডিফারেন্ট ইন্টারপ্রিটেশন হবে বা হচ্ছেও তো সেই জায়গা থেকে আসিফ এই কাজটা করছে এটা আমাদের সবার জন্য একটু সহায়ক হবে তো আসিফের বইতে মোটামুটি একটা বর্ণনা আছে এটার যদি ডিটেইলস ও করতে যাই এটা হয়তো চারশো পাঁচশো পৃষ্ঠার ভলিউম হইতো একটা সংক্ষিপ্ত বর্ণনা আছে তো এই আন্দোলন নিয়ে অনেকগুলা বিষয় তো আসলে আসছে যে প্রথমত যে এই আন্দোলনটা কি পরিকল্পিত ছিল নাকি এই আন্দোলনটা আসলে স্বতঃস্ফূর্ত ছিল এই ডিবেটগুলা আন্দোলন পরবর্তীতে আসছে এবং আমি এইটা অবশ্যই বিরোধাত্মক মনে করি না এই আন্দোলনটা একটা পরিকল্পনার মধ্য দিয়েই আগাইছে আবার পরিকল্পনার বাইরে যাওয়া ঘটনা প্রবাহ আগাইছে এবং মানুষের স্বতঃস্ফূর্ততা আসছে এবং মানুষকে যে স্বতঃস্ফূর্তভাবে কানেক্ট করতে হবে এটাই কিন্তু এই আন্দোলনের মূল পরিকল্পনা ছিল একদম শুরুতেই কারণ আমরা শুরুতেই আন্দোলনের নেতৃত্ব আন্দোলনের কৌশল এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের একটা চিন্তাভাবনা ছিল এবং আমরা যেহেতু ক্যাম্পাসে গত সাত আট বছর দীর্ঘ সময় ধরে আন্দোলনেই করছি আসলে নানান এই ছাত্রদের পক্ষের আন্দোলনগুলা এবং ওই রাজনৈতিক দলের বাইরে গিয়ে আসলে একেবারে সাধারণ শিক্ষার্থীদের জায়গা থেকে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে সেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে নিরাপদ সড়ক দাকস নির্বাচন এবং এরপরে পরে নানান যে হত্যা বিরোধী আন্দোলন ফলে যেমন আমাদের তো একটা ছাত্র সংগঠন ছিল ছাত্রশক্তি তো ছাত্রশক্তির আহ্বায়ক হিসেবে বা মূল নেতৃত্ব হিসেবে ছিলেন আক্তার হোসেন ক্যাম্পাসে খুবই পরিচিত মূল ডাকসুর নেতা হিসেবে কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে আক্তার হোসেন সামনে থাকবেন আমরা যখন আন্দোলনটা শুরু করব। ইভেন এরকমও ছিল যে আমিও আন্দোলনের শুরুতে সামনে থাকবো না আমাদের যে যারা পরের লেয়ারে আছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব আসিফ বাকে তারাই আন্দোলনটাকে লিড দেবে আমাদের ছাত্রশক্তির জায়গা থেকে আর কি তো পরবর্তীতে যখন যেহেতু এটা কোটা সংস্কার আন্দোলন চাকরি প্রত্যাশীরা যারা একটু সিনিয়র বা আমার ব্যাচের অনেকে এই আন্দোলন যুক্ত হয়েছে তো তখন সেই জায়গা থেকে আমাকে আশা লাগছে এবং আক্তার ভাই পিছনে থাকছেন মাহফুজ ভাই পিছনে থাকছেন ওনারা কাজ করছেন পিছন থেকে কথা ছিল যেমন আমরা তো আগেই জানতাম যে আন্দোলনের সময় একটা ক্রাইসিস মুভমেন্ট আসবে হামলা নিপীড়ন এই সময় আসবে যেহেতু বিরোধী রাজনীতির সাথে আমরা অভ্যস্ত ছিলাম তো তখন আক্তার ভাই বা মাহফুস ভাই তারা পিছন থেকে সামনে এসে রোল প্লে করবে তো আক্তার ভাই গ্রেফতারি হয়ে যান সতেরো তারিখে এবং এরপরে যারা আরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছিল এখানে রিফাত নিজে উপস্থিত আসে হাসিব আছে মাহিম কাদের যদি মাহিন ছাত্রশক্তি ছিল না আরেকটা জিনিস ছিল যে আমাদের এই আন্দোলনটা ছাত্রশক্তি থেকে বের হয়ে করতে হবে এই আন্দোলনটা তখনই আমরা বৈষম্য বিরোধীর পরিচয় নেই আসলে আমরা ছাত্র ছাত্রশক্তি হিসেবে নিজেদেরকে ঠিক না করে এটার পরিসরটা বিস্তৃত করি এবং আরও মানুষকে যুক্ত করি তখন যারা লাইব্রেরিতে পড়তেছিল যারা সাসনা তখন সেই ধারাবাহিকতা এসে যুক্ত হয় মাহিন এবং আমরা আন্দোলনটা বৈষম্যবৃদ্ধি এক জুলাই থেকে বৈষম্যবিধির নামে আসলে আগায় নিয়ে যায় তো আমি আসলে ইতিহাসটা বলতে একটু কম চাই কারণ আমার কাছে মনে হয়েছে যে এই আন্দোলনটা যেহেতু একটা স্বতঃস্ফূর্ত গণভ্যুত্থান এবং নানা মানুষের অংশগ্রহণ অবদান এবং আমরা নিজেরাও আসলে জানি না কোথা থেকে কত সাপোর্ট আসলে সেই সময় আসছে তো আমি বললে সেটা আমার গল্পই হবে আসলে আসিফ যখন বইটা লিখতেছে সেটা আসলে আসিফেরই গল্প রিফাত যখন বলতেছে এটা রিফাতে আমাদের প্রত্যেকেরই এই অভ্যুত্থানে আসলে আলাদা আলাদা একটা গল্প আছে এই আলাদা আলাদা গল্পগুলো একটা কালেক্টিভ স্টোরি বা মেমরি আমাদের জন্য হয়তো তৈরি করবে আমরা যখন এখানে বলতেছি এটা নিশ্চয়ই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক গল্পটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে আমরা জানি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভূমিকা পালন করছে মাদ্রাসা শিক্ষার্থীরা নেমে আসছে আমি তো এখনও জানি যে কুমিল্লায় আসলে কীভাবে আন্দোলনটা সংগঠিত হয়েছে বা নর্থ সিন্ডিতে কীভাবে সংগঠিত হয়েছে তো ঢাকার বাইরে কিভাবে সংগঠিত হয়েছে তো তাদের গল্পগুলো আমাদের আরও বেশি করে আসলে আসা দরকার এবং আন্দোলনের উনিশ তারিখ থেকে বেসিক্যালি এক তারিখ পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি বা আমার সাথে আসিফ বা বাকের আমরা কিন্তু আর মাঠে ছিলাম না আমরা সতেরো তারিখ পরেই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ হয়ে যায় আন্দোলনের নেতৃত্বটা মূলত সাধারণ জনগণের কাছেই চলে যায় আর কি এবং তখন যখন আমরা ডিবিএফে ছিলাম রিফাত রশিদরা তখন এটার একটা কমান্ড নেয় সোশ্যাল মিডিয়াতে তো সেই জায়গা থেকে তখন মাঠের যে যে মূল মূল যুদ্ধ অবস্থা যেটা তৈরি হয়েছিলো যেখানে আসলে সবাই তখন শহীদ হওয়া শুরু করলো মানুষজন আহত হওয়া শুরু করলো তো ওই সময়টা কিন্তু আমরা ছিলাম আমি গুম হয়েছি হাসপাতালে ছিলাম তারপর ডিবি অফিসে তারপর সেখান থেকে বের হয়ে আসে তো আন্দোলনে আমি খুব বিচ্ছিন্নভাবে আসলে কথা বলতেছি তো রাখতেছি না আমাদের একটা জিনিস ইয়ে ছিল যে যে আন্দোলনের স্বতঃফূর্ত তারা রাখতে হবে মানুষকে পার্টিসিপেট করতে দিতে হবে মানুষও যাতে ডিসিশন নিতে পারে এই আন্দোলনে যে সে কীভাবে কর্মসূচিটা করবে এবং মানুষের যেটা জনমত এবং জনমত বোঝার জন্য আমাদের তখন সোশ্যাল মিডিয়া ছিল সেই অনুযায়ী আমাদের কর্মসূচিটা নিতে হবে আমরা ফ্যাসিলিটেট করবো বেসিক্যালি আন্দোলনটা বা কোঅর্ডিনেটর এই শব্দটা সেখান থেকে আসছে আমরা আন্দোলনটা লিড দিব না আমরা আন্দোলনটাকে কোঅর্ডিনেট করব আমরা আন্দোলনটাকে সমন্বয় করব সারা বাংলাদেশে যে হচ্ছে বা সাধারণ মানুষ তাদের ইমোশন তাদের সেন্টিমেন্ট সব কিছুকে আমরা কোঅর্ডিনেট করব তো তো সেই জায়গা থেকেই এই চিন্তাগুলো আমাদের মাথায় প্রথম থেকে ছিল শুরু থেকে ছিল বা আমরা চেষ্টা করছি আন্দোলনের সময় এই জিনিসগুলোকে ধরে রাখার এবং যেমন ষোলো তারিখেই কিন্তু আমরা এটা বুঝতে পারছিলাম এই আন্দোলনটা সরকার বিরোধী একটা আন্দোলনের দিকেই যাবেন এবং যেতে হবে নিয়ে যেতে হবে কারণ এই সরকারের হাতে রক্তের দাগ লেগে গেছে সেদিন ছয়জন মানুষ মারা গেছে এবং তার আগের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদেরকে হামলা করা হয়েছে এবং নয় দফা সাজানো হয় নয় দফার ভিতরে এক দফার মেসেজটা ছিল কিন্তু আমরা প্রথমেই এক দফার দিকে যাইনি কারণ আমরা জানি যে এই এক দফার বা পুরো সরকার পতনের বিষয়টা জনগণের ভিতর থেকে আসতে হবে মানুষ যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে আমরা তখন আনুষ্ঠানিক ঘোষণাটা দেবো এবং এই রকমটাই হয়েছিল তিন দ তিন তারিখ কিন্তু বৈষম্য বিরোধীর পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণাটা দেওয়া হয় কিন্তু তার আগে কিন্তু মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল এবং শরীর মিনারে আসলে এক দফার বাইরে অন্য কিছু বলার সক্ষমতা আমাদেরও ছিল না কারণ মানুষ ওইটাই তখন তখন যে ঘেরাওয়ের যে কর্মসূচি পাঁচ তারিখে কিন্তু কোনো আনুষ্ঠানিক কর্মসূচি ছিল না যে ভবন ঘেরাও করতে হবে পাঁচ তারিখ কর্মসূচি ছিল লং মার্চ টু ঢাকা ঢাকায় আসতে হবে ঢাকায় এসে মানুষ কী করবে এটা মানুষ সিদ্ধান্ত নেবে তো মানুষকে সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা দিতে হবে আন্দোলনের ভিতরে তো মানুষই সিদ্ধান্ত নিচ্ছে তারা গণভবনে যাবে আমরা তখন মানুষের সাথে গিয়েছি তো আমাদের কাছে ছিল এতটুকি তো এই আন্দোলনে আসলে নানাবিধ স্টেক হোল্ডার নানাবিধ সাধারণ মানুষ নানান জায়গা থেকে সাপোর্টগুলো আসছে যেহেতু ছাত্রদের বা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন হতে দিচ্ছে অবশ্যই ছাত্র সংগঠনগুলো ছাত্র শক্তির বাইরে আরও যারা বিরোধী ছাত্র সংগঠন ছাত্রশিবির ছাত্রদল বা বামপন্থী ছাত্র সংগঠনগুলো তাদের একটা ভূমিকা ছিল এবং একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল আর কি যে দানা যেটা হয় যে ক্যাম্পাসগুলো আমাদের বেশিরভাগ আন্দোলন বন্ডুল হয়ে যায় নেতৃত্বের একটা কারাকারির কারণে অথবা এই এই অথবা হচ্ছে এই আন্দোলনে ওই যে একটা ব্যানারবাজি থাকে তো এই আন্দোলনে এই বিষয়গুলো আসলে ছিল না এই বিষয়গুলো সব ছাত্র সংগঠন একটা এ ছিল এবং শুরু থেকেই এবং তারা তাদের লোকবল পাঠাইছে এখানে তাদের মতো করে এবং রাজনৈতিক দলগুলোর সাথেও এক ধরনের সমঝোতা ছিল অলিখিত সমঝোতা আমরা কখনো বসি নাই পরিকল্পনা করি নাই যেমন বিএনপি তারা শুরু থেকেই এই আন্দোলনটাকে বলছে এটা সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন আমাদের নৈতিক সমর্থন আছে তারা কখনোই বলে না এটা আমাদের আন্দোলন এবং এটা তাদের আন্দোলন ছিল ওনার শুরু থেকে আবার আমাদের জায়গা থেকে আমরা আমরা বলছি এটা অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন কিন্তু রাজনৈতিক দলের লোকরা এখানে অংশগ্রহণ করতে পারবে না এইরকম কোনো শর্ত আরোপ আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে করিনি বরং যখন সময় হয়েছে তখন তেইশ তারিখে প্রেস মিটিংয়ে যেখানে আমাকে বলা হয়েছিল ভিজিএফআই থেকে যাতে আমরা বলি যে এটা বিএনপি জামাতের আমাদের আন্দোলন এবং আমাদের এই সকল আগুন সন্ত্রাস তারা করতেছে তো দুই পেঁচ দিন থেকে আমি আরও বলি যে রাজনৈতিক দলের বিরোধী দলের নেতা নেতাকর্মীদের নির্বিচারে গ্রেফতার করা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি আমরা এটা নিন্দা জানাচ্ছি ফলে এখানে এক ধরনের মিথস্ক্রিয়া ঘটছে এবং এই দিয়ে আন্দোলনটা আসলে একটা পরিণতির দিকে গেছে তো পাঁচ তারিখ পর্যন্ত আসলে আমাদের আমরা অনেক ভুল করলেও সেটা আসলে সঠিক হয়েছে এবং এটা অবশ্যই একটা মিরাকেল আমি মনে করি উপরওয়ালার একটা অবশ্যই এখানে একটা তার বিষয় ছিল কে এবং তিনি সহায়তা না করলে আসলে এই আন্দোলনটা এইভাবে যাইতো না আমরা মনসুন রেভুলেশন বলা হচ্ছে কিন্তু পুরো আন্দোলন টাইমে রকম বৃষ্টিপাত হয় না যে মানুষ রাস্তায় নামতে পারবে না এটাও একটা অলৌকিক ব্যাপার আমার কাছে মনে হয় তো এরকম অনেক অলৌকিক ঘটনাও আসলে এই আন্দোলনের সময় ঘটছে আর সর্বোপরি আমরা সাপোর্ট পাইছি নির্বি মানে মানুষের এবং যাকে চিনি না জানি না বা দল মত নির্বিশেষে আমরা আসলে এই সাপোর্টটা পাইছি আর হচ্ছে এই ছাত্রলীগের একটা অংশেরও কিন্তু ভূমিকা আসলে অনেক বেশি ছিল যারা ছাত্রলীগ থেকে বের হয়ে গেছে যাদেরকে এখন আমরা বিদ্রোহী বা বিপ্লবী ছাত্রলীগ বলি ওই বিদ্রোহী অংশটা কারণ তারা বের না হলে এই আন্দোলনটা কিন্তু হল থেকে আসলে একটা টাফ ছিল তো আন্দোলনে ব্লকেট কর্মসূচির একটা রোল গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আমার কাছে মনে হয়েছে তবে আন্দোলনে আমি একটা ব্যাখ্যা বিভিন্ন জায়গা থেকে দেখি এরকম মানুষ বলার চেষ্টা করে যে আন্দোলনটা আসলে কোটা সংস্থার দাবিতে শুরু হয়েছিল এবং যখন হামলা নিপীড়ন করা হয় তখন সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে মানুষজন মারা মানুষ ক্ষিপ্ত হয়ে নেমে আসছে তো এটা একটা সত্য এটা সাধারণ জেনারেলাইজড একটা ব্যাখ্যা কিন্তু আমি মনে করি যে এখানে অনেকগুলা ঘটনা ঘটানো হয়েছে দেখে একটা প্রেক্ষাপট আসলে তৈরি হয়েছে এবং ব্লকেট কর্মসূচির মধ্যে দিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরা শিক্ষার্থীরা যুক্ত হয়েছে এবং ঢাকা শহরে একটা গণঅভ্যুত্থানের প্রস্তুতি আসলে তৈরি হয়েছে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে আমরা যখন একটার পর একটা ব্যারিকেড ভাঙতেছিলাম এবং প্রতিদিন একটু একটু করে আগাইতেছিলাম আমরা কারণ বাজার থেকে ফার্ম গেট এই যে মানুষের ভীষণটা কিন্তু বাড়তেছিল। ছিল যে আমরা আসলে গণভবন পর্যন্ত যাইতে পারি আরও ব্যারিকেড ভাঙতে পারি ব্যারিকেড ভাঙার যে সাহসটা সেটা ওই মিছিলগুলো থেকে ব্লকেট কর্মসূচি থেকে তৈরি হয়েছে তো আমি বেশি কথা বাড়াবো না আমি বিক্ষিপ্তভাবে কয়েকটা কথা বললাম সরকারি যদি আসিফকে নিয়ে বলি যে এই পুরো আন্দোলনে মানে আমার সাথে বা আমরা যারা যে কজন খুবই ক্লোজ ছিলাম তার মধ্যে আসিফ অন্যতম এবং পুরো ফিল্ডের দায়িত্বটা আসিফ বাকের প্রধানত দেখত এবং তাদের সাথে রিফাত আসিফ তাদের ওরা সমন্বয় করত। এবং মানে এক আন্দোলন একটা পর্যায়ে হয়েছে আমি ফিল্ড থেকে অনেক বেশি বিচ্ছিন্ন হয়ে গেছিলাম মানে আমার আমার যেহেতু উপর লেভেলে অনেকগুলো যোগাযোগ বা অনেক কিছু ডিসিশান মেকিংয়ে থাকতে হইতেছে পেছন থেকে তো মাহফুজ ভাই এবং আক্তার ভাই হেল্প করছে একটা জায়গায় আক্তার ভাই গ্রেফতার পর মাহফুজ ভাই নাসির ভাই এসে পর যুক্ত হয়েছে কিন্তু আসিফ বাকের পুরো ফিল্ডের পুরো ডিসিশনগুলা বা বাস্তবায়নের জায়গাটা ওরা সব সময় করছে এবং আসিফ অনেক সাহসী ভূমিকা নিছে অনেক সাহসী সিদ্ধান্ত সময় ও মানে এক একটা সময় ওর থেকেই আসছে পনেরো তারিখের যে কর্মসূচিগুলো আছে পনেরো তারিখ যে আমরা কর্মসূচি দিলাম চোদ্দ তারিখ আর তিনটা বাজে আমরা ঘোষণা করা হয়েছে বেসিক্যালি ওই কর্মসূচির কথা আমি জানতাম না কারণ আমাকে কানেক্ট করা না এবং ওই কর্মসূচি এক ঘোষণা করে ফেলছে যাদের সাথে যোগাযোগ করতে পারছে তা আমাদের মধ্যে এরকমও হয়েছে যে আমাদের যে খুব সবসময় যোগাযোগ করে সিদ্ধান্ত নিতে পারছি এরকম না কিন্তু কেউ একজন যখন একটা সিদ্ধান্ত দিয়ে ফেলছে আমরা সবাই সেটাকে অন করছি এবং সেই সিদ্ধান্তটা আমরা সবাই মিলে বাস্তবায়নের চেষ্টা করছি লং মার্চ একদিন আগায় আনার ঘোষণাটা এটা আসিফের মুখ থেকেই প্রথম গেছে আসিফের সিদ্ধান্ত নিচ্ছে আমি তখন শাহবাগে আটটা আমার পক্ষে আমি আমাকে জানানো হয়েছে যে আগায় নিয়ে আসা হচ্ছে ওকে ঠিক আছে পরে ও রাতে এটা দিয়ে দিচ্ছে এবং সরকার গঠনের ওই সময়টা আসিফ খুবই ভূমিকা পালন করছে এবং ও খুবই স্ট্রংলি বলছে যে ছাত্রদেরকে সরকারের প্রতিনিধি হইতে হবে আর কি আমার একটু নিমরাজি ছিল মানে সরকার মানে যাবো কি যাবো না আমরা তো আসলে মাঠটা আমাদের জন্য দরকার তখন আসিফ আমাদের মধ্যে খুবই যে না গণভোধানের প্রতিনিধিকেই সরকারে থাকতে হবে তাইলে এই সরকারের আমাদের যে দাবি দাওয়াগুলো সেটা আসলে বাস্তবায়ন করার সম্ভাবনা কতটা থাকবে এটা আমরা এখনো শিওর না এবং সরকার কী হয় আমরা জানি না যখন আর যখন সেনাবাহিনী সহ তিন বাহিনীর সাথে বার্গেনিং হয় সেখানেও আসিফ একটা বোল্ড ভূমিকা পালন করছে এবং আরেকটা যেটা মজার ঘটনা ঘটছে যে আন্দোলনের পুরো সময়ে আমাদের মধ্যে একটা ইয়া ছিল যে আন্দোলনে আমাদের ওইভাবে কোনো নেতৃত্ব আমরা তুলব না আন্দোলন এক এক সময়ে এক একজনকে আমরা সামনে রাখবো পরে সময়ের প্রয়োজনেই নেতৃত্ব আসলে তৈরি হয়ে যাবে যদি প্রয়োজন হয় তো একটা টাইমে তো আমাকেই মিডিয়াগুলো ফেস করতে হয়েছে বা এখানে কর্মসূচিগুলো ঘোষণা করতে হয়েছে কিন্তু আমি অনেক ইনফর্মেশন থেকে বিচ্ছিন্ন থাকতাম এবং এটা ইচ্ছা করেই থাকতাম অনেকগুলা ইনফর্মেশন বা সিদ্ধান্ত আসি বাক্য বা রিফাত ওদের পর্যায়ে থেকে যেত বা পলিটিক্যাল কমিউনিকেশনগুলা যোগাযোগগুলা বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে বা গ্রুপগুলোর সাথে এগুলো কিন্তু আসি বাকের ওরা করতো এবং আমি জানতামও না কার সাথে কী কথা হয়েছে কখন কথা হয়েছে তো এটা আমার আমি ইচ্ছা করেই জানতাম না কারণ সব ইনফরমেশন আমার কাছে থাকাটা ঝুঁকিপূর্ণ তো যখন কিন্তু সেই সরকার সেই সময় সরকার বা গোয়েন্দা সংস্থা তারা ভাবছে এই আন্দোলন যেহেতু আমি এই পুরো সার্কেলের লিডার আমি ছাত্রছাত্রীর সেক্রেটারি এবং আন্দোলন আমি ফেস তো আমার আমাকে ধরলে মনে হয় সব কিছু পাওয়া যাবে আসলে তা আমাকে তারা তুলে নিয়ে যায় এবং তারা প্রচণ্ড পরিমাণ আসলে হতাশ হয় কারণ আমার কাছে আসলেই কোনো ইনফরমেশান নেই এখন তারা অনেক মারধর করে আমার মোবাইল সব কিছু তারা অ্যানালাইসিস করে দেখতেছে আমি আসলে অনেক ইনফরমেশন দিই আমার সাথে বিএনপির কোনো নেতার ওই আমার সঙ্গে কখনোই কথা হয় নাই বা ছাত্র দলের শিবিরেরও ওই অর্থে কথা হয়নি কারণ কমিউনিকেশনগুলো যোগাযোগ করতেও ওরা আসি পরে আসিফকে একটা পরে তুলে নেন যে কিন্তু টার্গেট করছিলো আমাকে যেটা আমাকে দেখা যাচ্ছিলো কিন্তু ঘটনা তো ওরা ঘটাইতেছিল আর কি তো এই বিষয়গুলো এরকম ঘটনাগুলো ঘটছে তো আমি সার্ব সর্বশেষ করব সর্বশেষ এটাই বলবো যে আমাদের গল্পগুলা কেউ যাতে ভেবে না নেয় যে এটা জুলাই গণব্যুত্থানের গল্প হয় শুধু আমাদের গল্পগুলোই এখানে প্রত্যেকটা মানুষের গল্পই আসলে জুলাই গণভ্যুথানের গল্প এবং সেই গল্পগুলো আমাদের আসলে এখন বেশি আরও বেশি শোনা উচিত কারণ ফলে আমি এই জন্য বারবারই এটা বলি আমি যখন বলি এটা আমার গল্পটাই বলি আসিফ যখন বলে আসিফের গল্পটাই বলে আর এটা বিষয় হচ্ছে এই ছত্রিশ দিনের আন্দোলন আমি যদি কখনও বই লেখি বা আমি যদি আরো বিস্তারিতভাবে জুলাইকে নিয়ে লিখতে চাই তাহলে এই ছত্রিশ দিনের থেকেও আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে তার আগের যে পাঁচ সাত বছর যেটার মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি আমাদের চিন্তা ভাবনা আমাদের ভিতরে খুব বিক্ষোভ তৈরি হয়েছে আসলে এই আমি তো দুই সালে ক্যাম্পাসে প্রবেশ করছি বা শুরু করছি তারপর দুই সাল গোটা সংস্কার আমাদের যে একটা জার্নিটা আছে গত পাঁচ সাত বছরের হয়েছে বিএনপি যেমন তার পনেরো বছরের একটা জার্নি আছে বা বিএনপি সহ বিরোধী দলে তাদের একটা নির্যাতন বা লড়াইয়ের গল্প আছে তো এই প্রেক্ষাপটটা খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় এই জুলাই হওয়ার ক্ষেত্রে কারণ আমরা কোটা সংস্কার এবং নিরাপত্তা আঠারো সালে এটা কিন্তু আমাদেরকে ব্যক্তিগতভাবে আমাকে অনেক প্রভাবিত করছে আমরা যখন এই আন্দোলনটা শুরু আন্দোলনটা কিন্তু অনেকটাই সেই আন্দোলনের মতো করেই নিরাপত্তর কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় ব্লকেট হয়েছে তো ব্লকেটটা কিন্তু সেইটার আগে কি হয়েছে মানে সেই আমাদের মাথা ছিল ওইটা যে সবাই স্কুল কলেজে সবাই বের হয়ে আসবে ওই সিনারিওটা কিন্তু আমার মাথায় সবসময় হিট করত তো তো ওই প্রেক্ষাপটের ভিতর দিয়ে তো আমরা আসলে তৈরি হয়েছি তো এই আমার কাছে সেই পুরো পাঁচ সাত বছর আমরা অনেক অনেক ঘট ছোটো ছোটো ঘটনা ঘটছে অনেকগুলো আন্দোলন হয়েছে আসিফ জেলে গেছে আক্তার ভাই বিবার জেলে গেছে এবং আমরা এখানে ছাত্র অধিকার পরিষদ হয়েছে ছাত্র অধিকার পরিষদ ভাঙছে নতুন একটা ছাত্র সংগঠন হয়েছে এখানে আরও অনেকগুলো সংগঠন ভাঙছে অনেক ধরনের পরিবর্তন হয়েছে আসলে রাজনীতিতে সেই পরে এবং করোনার পরে এক ধরনের শিফট ঘটছে পুরো রাজনীতিতেই তবে এটা সত্য যে আমরা গত পাঁচ ছয় বছর ধরেই আমরা একটা গণ অভ্যুত্থানের জন্য অপেক্ষা করতাম সবসময় এই সরকারের হাসিনা সরকারের পতন একদিন ঘটবে এটা আমাদের একটা কামনা ছিল সবসময় কারণ আমার নিজের কাছে মনে হইতো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি বা ছাত্র রাজনীতির সাথে যুক্ত বা ছাত্র হিসেবে আসি যে আমি আমার পরবর্তী প্রজন্মকে আসলে কী বলবো যে একটা ফ্যাসির সময় আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ছি যে বিশ্ববিদ্যালয়ে এত আন্দোলন এত ইতিহাসের গল্প অথচ আমরা ব্যর্থ আমরা কিছুই করতে পারি নাই এবং একশো শেষের দিকে মনে হইতো এই ব্যর্থতা নিয়ে আসলে আমাদেরকে ক্যাম্পাস থেকে বের হইতে হবে তো এটা বাংলাদেশের জনগণ এবং কুরালাকে ধন্যবাদ যে এই ব্যর্থতাটা আমাদেরকে নিয়ে বের হইতে হয় নাই কোনো একটা সফলতা নিয়ে আমরা বেরোতে পারছি বিশ্ববিদ্যালয় থেকে যে সরকারের পতনটা ঘুরতে পারছে এবং সেখানে আমাদের কিছুটা ভূমিকা ছিল এবং আমাদের এখন সামনের যে বিষয়টা যে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের প্রজন্ম এবং পরবর্তী প্রজন্মগুলো যারা বাংলাদেশে তাদের জন্য যে আরেকটা ফ্যাসিজম তৈরি হবে না এইরকম একটা রাষ্ট্র কাঠামো সমাজ ব্যবস্থা বাংলাদেশে তৈরি করা সেটার জন্য কাজ করা যাতে আমাদের গণতান্ত্রিক অধিকারগুলা রাষ্ট্র হিসেবে তিপ্পান্ন বছরে আমরা যা করতে পারিনি জুলাই এর মধ্যে এবং জুলাইকে আমি সবসময় মনে করি এটা আমাদের একটা স্টার্টিং পয়েন্ট এটা আমাদের এন্ডিং পয়েন্ট না আমরা জুলাই থেকে শিখেছি জুলাই থেকে আমরা শুরু করেছি এবং এই যে আমাদের জার্নিটা গণতান্ত্রিক লড়াইয়ে এইটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে ইফ ইউ subscribe the channel.